দেখো, এখানে তোমাদের একটা নতুন রিক্রুটমেন্ট বার হয়েছে, যেটা হচ্ছে West Bengal Cooperative Service Commission. Advertise নম্বরটা দেখতে পাচ্ছ। এখানে তোমাদের নদিয়া ডিস্ট্রিক্টে তোমাদের ফর্ম ফিল আপ হবে, এছাড়া তোমার হুগলি ডিস্ট্রিক্টে আর মালদা ডিস্ট্রিক্ট, এছাড়া জলপাইগুড়ি ডিস্ট্রিক্ট, ঠিক আছে, পুরুলিয়া। এখানে তোমাদের ভ্যাকান্সিগুলো দেখে নাও, 16টা, 26টা, 26টা। এখানে তোমাদের এক জায়গাতেই ফর্ম ফিল আপ, এক জায়গাতেই তোমরা ফর্মটা ফিল আপ করতে পারবে। এখানে তোমাদের ক্যাটাগরি হিসাবে চুজ হবে, তোমরা জব প্রেফারেন্স হিসাবে আলাদা আলাদা নামটা রাখতে পারবে। এবার তোমাদের ফর্ম ফিল আপ হচ্ছে 28/1/2025 থেকে 27/2/2025 পর্যন্ত তোমরা ফর্মটা ফিল আপ করতে পারবে। এবার কোন কোন জায়গায় তোমরা ফর্মটা ফিল আপ করতে পারবে? Nadia district Central Cooperative Bank Limited, এছাড়া Hooghly district Central Cooperative Bank Limited, Purulia Central Cooperative Bank Limited, Jalpaiguri Central Cooperative Bank Limited, Malda district এবং রায়গঞ্জ সেন্ট্রাল কোঅপারেটিভ। সো এখানে বর্ধমানের কোনো জায়গা নেই, সো don't worry, ওটা কোনো ব্যাপার না। তারপরে এজ লিমিটটা দেখে নাও। এজ লিমিট হচ্ছে ইউআরদের জন্য 18 আর জেনারেলদের জন্য হচ্ছে 40, ঠিক আছে? মানে 18 থেকে 40 বছর বয়স পর্যন্ত তোমরা ফর্মটা ফিল আপ করতে পারবে। ওবিসি এ 45 বছর বয়স পর্যন্ত তোমরা ফর্মটা ফিল আপ করতে পারবে। ওবিসি বিউ 45। এবার যারা এসসি এসটি আছো তারা আরও তোমরা এক্সট্রা অ্যাড করে নিও 5 বছর, 45 বছর। এরপর চলো application of the required scan, photography size scan করতে হবে, সিগনেচার, ঠিক আছে, লেফট হ্যান্ড থাম্ব, তারপর হচ্ছে অ্যাডমিট কার্ড, কাস্ট সার্টিফিকেট, সব এগুলো তোমরা দিয়ে দেবে। তারপর application have pay, examination fees process দেখে নাও। এখানে তোমাদের ইউআরদের জন্য 650 টাকা তোমাদের পে করতে হবে। তাছাড়া তোমাদের 650 টাকায় তোমাদের ফর্ম ফিল আপ করতে লাগবে, ঠিক আছে। এছাড়া এসসি এসটিদের জন্য তোমার 250 টাকা লাগবে। তারপর এছাড়া আলাদা জিএসটি 17 টাকা আলাদা কাটবে।
তারপর দেখো ফটো সাইজ 50 কেবির মধ্যে হতে হবে, সিগনেচার 50 কেবির মধ্যে হতে হবে, লেফট থাম 50 কেবির মধ্যে হতে হবে, অ্যাডমিট কার্ড 2 এমবির মধ্যে হতে হবে, কাস্ট সার্টিফিকেট 2 এমবির মধ্যে হতে হবে, ঠিক আছে। এবার তোমাদের Aadhaar card, ration card, voter card যে কোনো একটা দিলেই হলো। তারপরে তোমাদের এক্সাম হবে 100 নম্বরের, টোটাল মার্কস 100, 85 নম্বর তোমাদের ফুল মার্কস, তোমরা এক্সাম দিতে পারবে, আর 15 তোমাদের ইন্টারভিউ থাকবে। ওয়ান লাইনার এক্সামিনেশান, ঠিক আছে, সিবিটির মাধ্যমে তোমাদের এক্সামটা হবে। সিলেবাসটা দেখে নাও, Bengali, English, mathematics, general knowledge, current affairs এবং ক্রিটিক্যাল অ্যাপটিটিউড। এটা নতুন একটা অ্যাড করেছে, নতুন সিলেবাস। তারপরে দেখা যাক, চলো এখানে দেখো কী বলেছে, 50% full marks 50 and qualifying nature, ঠিক আছে, 30% মার্কস। এখানে দেখে নাও, photography, admit card, identity, PAN card, Aadhaar card এসব লাগবে তোমাদের। আর কি আছে দেখে নিই চলো, ব্যাস এইটুকুই, ঠিক আছে, আর সেরকম কিছু নেই। যারা ফর্মটা ফিল আপ করতে চাইছো করে দিও। ভ্যাকান্সি কম হলেও স্যালারি দুর্দান্ত থাকবে, ঠিক আছে। Thank you, all the best.